শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের লড়াইয়ে টিকে রইল পাকিস্তান। তবে কি কঠিন হলো বাংলাদেশের ফাইনালের সমীকরণ? খেলতে পারবে কি বাংলাদেশ এবারের এশিয়া কাপের ফাইনালে? এমন প্রশ্ন সকলের জনমনে। তবে সকল প্রশ্নকে উপেক্ষা করে, সকল সমীকরণকে পাশ কাটিয়ে ভারতের বিপক্ষে ম্যাচ জিতেই ফাইনালের টিকিট নিশ্চিত করতে মাঠে নামবে টাইগাররা। পনেরোতম ম্যাচ শেষে এশিয়া কাপের সুপার ফোরের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ এশিয়া কাপে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে কোন হিসাব নিকাশ বা কোন সমীকরণ, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop B D presents Asia Cup point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার এশিয়া কাপের সুপার ফোরের তৃতীয়তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেটি সামগ্রিকভাবে এশিয়া কাপের পনেরোতম ম্যাচ। আর এই ম্যাচে শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমেছিল পাকিস্তান, যেখানে টস জিতে বল করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে শ্রীলঙ্কা, যেখানে বিশ ওভার ব্যাট করে আট উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান সংগ্রহ করে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা। একশো চৌত্রিশ রানের জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এসে আঠারো ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান সংগ্রহ করে বারো বল হাতে রেখে পাঁচ উইকেটের বড় জয় তুলে নেয় পাকিস্তান। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন পাকিস্তানের অলরাউন্ডার খেলোয়াড় হুসাইন তালাক। তিনি ব্যাট হাতে তিরিশ বলে বত্রিশ রানে অপরাজিত ছিলেন এবং বল হাতে তিন ওভার বল করে আঠারো রানের বিনিময়ে দুইটা মূল্যবান উইকেট শিকার করে নিয়েছেন হুসাইন তালাক। তো এশিয়া কাপে পাকিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ দিয়ে পনেরোতম ম্যাচ শেষ হলো, যেটি গ্রুপ পর্বের তৃতীয়তম ম্যাচ, সরি সুপার ফোরের তৃতীয়তম ম্যাচ। সুপার ফোরে আর মাত্র তিনটা ম্যাচ বাকি রয়েছে। তবে এখনো কিন্তু চূড়ান্ত হয়নি ফাইনালের জন্য দুটি দল। ফাইনালের লড়াইয়ে ইতিমধ্যেই টিকে রয়েছে আনুষ্ঠানিকতার খাতিরে প্রত্যেকটি দলই। তবে লড়াইয়ে ভালো অবস্থানে রয়েছে যে তিনটি দল, তারা ইন্ডিয়া, পাকিস্তান এবং বাংলাদেশ। আজকের ম্যাচে পাকিস্তানের কাছে হারার কারণে শ্রীলঙ্কার অবস্থানটা তুলনামূলকভাবে কঠিন হয়েছে ফাইনালের লড়াইয়ে। তবে খাতা কলমের হিসাবে টিকে রয়েছে এখনো সম্ভাবনা। তো যাই হোক, এই পনেরোতম ম্যাচ শেষে আমরা প্রথমেই দেখে নেব পয়েন্ট টেবিলে কার অবস্থানটা কোথায় দাঁড়ালো, এরপর দেখে নেব সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, পরবর্তী ম্যাচের সময়সূচি এবং সমীকরণের হিসাব নিকাশ। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এশিয়া কাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ এশিয়া কাপের জার্সি অর্ডার করুন ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার এশিয়া কাপের সুপার ফোরের তৃতীয় ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে, দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি শ্রীলঙ্কা। তাদের বর্তমান নিট রান রেট মাইনাস শূন্য দশমিক পাঁচ নয় শূন্য। পয়েন্ট টেবিলের তিন নম্বরে নেমে এসেছে বাংলাদেশ। বাংলাদেশ একটি মাত্র ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে। এক ম্যাচের একটিতেই জয়লাভ করে দুই পয়েন্ট পেয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশের বর্তমান নিট রান রেট প্লাস শূন্য দশমিক এক দুই এক। পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থানে রয়েছে কিন্তু পাকিস্তান পাকিস্তান দুইটা ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে পাকিস্তান, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই দুই ছয়। পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থানে রয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে জিতেছে, ম্যাচটি জিতে দুই পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক ছয় আট নয়। তো এটা ছিল কিন্তু সুপার ফোরের তৃতীয়তম ম্যাচ শেষে এশিয়া কাপের পয়েন্ট টেবিল, যেখানে এশিয়া কাপে ইতিমধ্যে পনেরোটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এশিয়া কাপে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে কিন্তু উনিশটা, যার মাঝে এই যে আপনার গ্রুপ পর্ব এবং সুপার ফোর মিলে আঠারোটা ম্যাচ অনুষ্ঠিত হবে। তাই সুপার ফোরে আর তিনটা ম্যাচ বাকি রয়েছে। তিনটা ম্যাচ বাকি থাকলেও এখনো কিন্তু চূড়ান্তভাবে জানা যাচ্ছে না কোন দুইটা দল খেলবে এশিয়া কাপের ফাইনালে। তবে আপনি কিছু হিসাব নিকাশ করলে এই প্রেডিকশনটা করতে পারেন। তবে আমাদের সবচেয়ে বড় জানার বিষয় এটাই যে বাংলাদেশ ফাইনালে খেলতে পারবে কিনা বা বাংলাদেশের ফাইনালে খেলতে কি করতে হচ্ছে। তো এটি আমরা দেখে নেব এখন হিসাব নিকাশের মাধ্যমে। তার আগে আপনাদেরকে জানিয়ে যাই, আপনারা কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের এশিয়া কাপের, বাংলাদেশ ক্রিকেট দলের এশিয়া কাপের জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটা লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। একসাথে পাঁচটা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া হবে। তাই অবশ্যই আপনারা YN Shop বিডিতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের পেজটা ভিজিট করে জার্সি অর্ডার করতে পারেন। শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি নয়, বাংলাদেশ ফুটবল দলের জার্সি, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি আপনারা কিন্তু আমাদের YN Shop বিডিতে পেয়ে যাবেন। তাই আপনি জার্সি কিনুন বা না কিনুন, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটা ঘুরে আসবেন, তাহলে জানতে পারবেন কখন কোন জার্সিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো যেই হিসাবের কথাটা বলতেছিলাম যে আজকের পাকিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের মধ্য দিয়ে কিন্তু হিসাব অনেকটাই কিন্তু পরিষ্কার হতে চলেছে, অনেকটাই জল ঘোলা ছিল সেটা কিন্তু পরিষ্কার হতে চলেছে। যদি এখানে আপনাকে একটু স্পষ্টভাবে বলি যে বাংলাদেশকে যদি এই অবস্থা থেকে ফাইনালে খেলতে হয়, সেক্ষেত্রে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের চেয়েও গুরুত্বপূর্ণ পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটা রয়েছে এই ম্যাচে বাংলাদেশের জয় তুলে নিয়ে আসা। ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের ফলাফল কি হবে এটি প্রত্যাশিত কি অপ্রত্যাশিত সেই আলোচনায় যেতে চাচ্ছি না, বাংলাদেশ জিতবে নাকি হারবে সেই আলোচনায় যেতে চাচ্ছি না। বাংলাদেশের বর্তমান যে কন্ডিশন, বাংলাদেশ যদি যদি শুধুমাত্র বাংলাদেশ যদি এখন শুধুমাত্র পাকিস্তানকে হারাতে পারে, বাংলাদেশের ফাইনালে খেলাটা কনফার্ম, একশো পার্সেন্ট কনফার্ম। এখানে কোনো সমীকরণ লাগবে না, এখানে কোনো কিছুই লাগবে না। ইন্ডিয়ার বিপক্ষে যদি বাংলাদেশ হেরেও যায়, যদি পাকিস্তানকে হারাতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের ফাইনাল খেলাটা একশো পার্সেন্ট নিশ্চিত। বাংলাদেশের সাথে সাথে ইন্ডিয়ারটাও শতভাগ নিশ্চিত হয়ে যাচ্ছে, অন্য কোনো ম্যাচের ফলাফল দেখা লাগবে না। কারণ এখানে একটা সহজ হিসাব দেখেন, সেটা হলো এখানে কিন্তু শ্রীলঙ্কার পক্ষে কোনোভাবেই চার পয়েন্ট পাওয়া সম্ভব নয়। শ্রীলঙ্কা কিন্তু কোনোভাবেই চার পয়েন্ট পাবে না। শ্রীলঙ্কার আর একটা ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচ যদি শ্রীলঙ্কা জিতেও যায়, বড় ব্যবধানেও যদি জিতে যায়, শ্রীলঙ্কার পয়েন্ট সর্বোচ্চ দুই দুই থেকে যাচ্ছে।
বাংলাদেশ যদি পাকিস্তানকে হারাতে পারে, বাংলাদেশ যদি পাকিস্তানকে হারাতে পারে তাহলে বাংলাদেশের পয়েন্ট হবে চার, পাকিস্তানের পয়েন্ট দুই দুই থেকে যাবে। কারণ পাকিস্তানের কিন্তু বাংলাদেশের বিপক্ষে যে ম্যাচটা, এটা কিন্তু শেষ ম্যাচ, সুপার ফোরে পাকিস্তানের ওটাই শেষ ম্যাচ বাংলাদেশের বিপক্ষে। তাহলে বাংলাদেশের সাথে যদি পাকিস্তান হেরে যায় তাহলে কিন্তু পাকিস্তানের পয়েন্ট কোনোভাবেই চার হচ্ছে না, বাংলাদেশ দুই পয়েন্ট উন্নতি করে বাংলাদেশের পয়েন্ট চার হচ্ছে। তাহলে পাকিস্তান সর্বোচ্চ দুই পয়েন্টেই আটকা থাকতেছে, সেক্ষেত্রে পাকিস্তানও কিন্তু এলিমিনেট হয়ে যাবে। বাংলাদেশ চার পয়েন্ট নিয়ে সরাসরি ফাইনালে খেলবে, কারণ শ্রীলঙ্কা তো চার পয়েন্টে যেতে পারতেইছে না। বাংলাদেশের কাছে পাকিস্তান হারলে পাকিস্তানের পয়েন্ট ওই দুই দুই থেকে যাচ্ছে। সেক্ষেত্রে চার পয়েন্ট যখন বাংলাদেশের হবে তখন বাংলাদেশের ফাইনালে খেলাটা কোনোভাবেই কোনো দল আটকাতে পারবে না। এখন ধরুন কোনো কারণে যদি পাকিস্তানের কাছে বাংলাদেশ হেরে যায়, পাকিস্তানের কাছে যদি বাংলাদেশ কোনো কারণে হেরে যায়, সেক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ একশো পার্সেন্ট জিততে হবে। এখানে মূল কথা একটাই, আমি শুরু থেকে আপনাদেরকে বলে আসতেছি, বাংলাদেশকে কিন্তু অবশ্যই ইন্ডিয়া পাকিস্তানের সাথে যে দুইটা ম্যাচ রয়েছে, দুইটা ম্যাচের মাঝে অন্তত একটা ম্যাচ জিততেই হবে, এটা কিন্তু শুরু থেকে বলতেছি। কারণ এবারে এশিয়া কাপে দুই পয়েন্ট নিয়ে কোনো দল ফাইনালে খেলতে পারবে না, এখনো কিন্তু দুই পয়েন্ট নিয়ে কোনো দল ফাইনালে খেলতে পারবে না, প্রেডিকশনটা কিন্তু এমনই দাঁড়িয়েছে। যদি দুই পয়েন্ট নিয়ে কোনো দল ফাইনালে খেলে সেটি খেলতে হবে তাহলে শ্রীলঙ্কাকে, আর শ্রীলঙ্কাকে যদি সেটি করতে হয় তাহলে বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষেও জিততে হবে, ইন্ডিয়ার বিপক্ষেও জিততে হবে, বাংলাদেশের পয়েন্ট হতে হবে তখন ছয়। সেই সাপেক্ষেই কিন্তু বা সেই শর্তের সাপেক্ষেই কিন্তু আপনার শ্রীলঙ্কা আপনার দুই পয়েন্ট নিয়ে এই লড়াই টিকে থাকতে পারবে। তাছাড়া শ্রীলঙ্কা কিন্তু কোনোভাবেই এই লড়াই টিকে থাকতে পারতেছে না। তো যদিও এটা অবাস্তব বা অসম্ভব একটা বিষয়, কাকতালীয়ভাবে ঘটলেও এখানে অন্য কিছু বলার থাকবে না। যদি ঘটে ছয় পয়েন্ট পায় বাংলাদেশ, সেটা অবশ্যই বাংলাদেশের জন্য ভালো হবে, তবে এটি কিন্তু অনেকটাই কঠিন এবং চ্যালেঞ্জিং। তো সেই হিসাবে আপনি শ্রীলঙ্কাকে এই লড়াইয়ে রাখতে পারতেছেন না। শ্রীলঙ্কা কিন্তু দুই পয়েন্ট নিয়ে এশিয়া কাপের ফাইনালে খেলার স্বপ্ন দেখাটা দুঃস্বপ্নের মতো। তো আপনি যেটাই বলেন, আপনাকে যে যেভাবেই সমীকরণ উপস্থাপন করুক, বাংলাদেশের জন্য ফাইনালে খেলতে হলে হয় পাকিস্তানকে হারাতে হবে, নয় ইন্ডিয়াকে হারাতে হবে। তবে যদি পাকিস্তানকে হারায় বাংলাদেশ, সেক্ষেত্রে আর কোনো সমীকরণই লাগতেছে না, সেক্ষেত্রে ইন্ডিয়া বাংলাদেশ সরাসরি ফাইনাল খেলবে। আপনার শেষ ম্যাচে শ্রীলঙ্কার সাথে ইন্ডিয়া কি করলো এটিও দেখার বিষয় নেই, ইন্ডিয়া বনাম বাংলাদেশের ম্যাচের ফলাফল কি হলো এটিও দেখার কোনো বিষয় নেই। শুধুমাত্র বাংলাদেশ যদি পাকিস্তানকে হারাতে পারে তাহলেই বাংলাদেশ এবং ইন্ডিয়া ফাইনালে খেলবে। আর যদি কোনো কারণে পাকিস্তানের কাছে হেরে যায় বাংলাদেশ, সেক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়াকে হারাতে হবে, আর ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচই কিন্তু প্রথমে রয়েছে। তো আমরা অবশ্যই চাইবো কোনো সমীকরণ না দেখে, কোনো সমীকরণের হিসাবে না যে আমরা ইন্ডিয়াকে হারাবো, ইন্ডিয়াকে হারিয়ে আমরা অবশ্যই ফাইনালের লড়াইয়ে এক ধাপ এগিয়ে যাব, এটি কিন্তু আমাদের প্রত্যাশা থাকবে। তবে বাংলাদেশের জন্য একটা দুঃসংবাদ এটাই যে বাংলাদেশের যে অধিনায়ক wicket keeper batsman Liton Kumar Das, সে কিন্তু ইনজুরিতে পড়েছে, হয়তোবা ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা লিটন দাসের খেলা হবে না, এটি কিন্তু অনেকটাই বড় দুঃসংবাদ বাংলাদেশের জন্য। তো আশা করছি সেখানে হয়তোবা লিটন দাসের রিপ্লেস হিসেবে নুরুল হাসান সোহানকেই দেখা যেতে পারে একাদশে, আমি শিওর না, তবে এটি হওয়াই কিন্তু বেশি পসিবিলিটি রয়েছে। নুরুল হাসান সোহান উইকেটের পেছনেও দাঁড়াতে পারেন এবং ব্যাট হাতেও কিন্তু ভালো একটা রোল প্লে করতে পারবে, যদিও এক ম্যাচের সুযোগ পেয়ে ছয় বলে বারো রান করেছিলেন দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করে। তো যাই হোক, আপনি অন্য কোনো সমীকরণের দিকে আর তাকানোর কোনোই অবকাশ নেই। জাস্ট পাকিস্তানকে বাংলাদেশ হারালে ইন্ডিয়া এবং বাংলাদেশ ফাইনালে খেলবে, পাকিস্তান এলিমিনেট হয়ে যাবে। এর চেয়ে আশা করি সহজ কোনো সমীকরণ নেই। আপনাকে এর আগেও বুঝিয়েছি, গত ভিডিওতেও বুঝাইছি, এখনও বুঝাচ্ছি, নতুন করে আর কিছু বলার নেই। তো আশা করি আমরা এ সকল সমীকরণ যেন আমাদের প্রয়োজন না হয়, আমরা ইন্ডিয়াকে হারিয়ে আমরা সহজভাবে যেন ফাইনালটা খেলতে পারি। যখন ইন্ডিয়াকে হারাতে পারবে বাংলাদেশ, তখন কিন্তু পাকিস্তানের বিপক্ষে যদি বাংলাদেশ হেরেও যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার খুব বড় একটা ভূমিকা আসবে না, তবে নিট রান রেটের একটা হিসাব আসবে। তো যাই হোক, আমরা সে সকল হিসাবে যেতে চাচ্ছি না। আমাদের মেইন টার্গেট প্রথম আজকের যে ম্যাচ, আপনারা এই ভিডিওটা যখন দেখবেন তখন কিন্তু চব্বিশ তারিখ। তো আজকের এই ম্যাচে ইন্ডিয়াকে যদি বাংলাদেশ হারাতে পারে তাহলে বাংলাদেশের ফাইনালটা নিশ্চিত বলে নিতে পারেন। যদি হেরে যায় হতাশা হওয়ার কিছু নেই, জাস্ট পরবর্তী ম্যাচে পাকিস্তানকে হারাতে হবে। মুদ্রা কথা একটাই, মূল কথা একটাই, অন্তত একটা ম্যাচ জিততেই হবে বাংলাদেশকে। দুই পয়েন্ট নিয়ে কোনোভাবেই সম্ভব হবে না। দুই পয়েন্ট নিয়ে বাংলাদেশ তখনই যেতে পারতো ফাইনালে বা লড়াই করতে পারতো যদি আজকের পাকিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে শ্রীলঙ্কা জিততো। যদি শ্রীলঙ্কা জিততো সেক্ষেত্রে এটি সম্ভব হতো, কিন্তু দুই পয়েন্ট নিয়ে আপাতত বাংলাদেশের এই সম্ভাবনাটা নেই। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বুঝাতে পেরেছি। যে যেভাবে সমীকরণ উপস্থাপন করুক এর বাইরে কোনো কিছু হচ্ছে না। তো আপনারা অবশ্যই প্রেডিকশন করবেন কমেন্ট বক্সে যে ইন্ডিয়াকে হারাতে পারতেছে কিনা বাংলাদেশ, ইন্ডিয়াকে হারাতে পারতেছে কিনা অবশ্যই বাংলাদেশ। অন্তত বিশ্বাস করতেছি ইন্ডিয়ার বিপক্ষেই ভালো কিছু করবে বাংলাদেশ। আর ইন্ডিয়া যেহেতু অপরাজিত একটা দল, এখনো কোনো ম্যাচ হারেনি, সেক্ষেত্রে ইন্ডিয়া যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটি বাংলাদেশের বিপক্ষে যেন ঘটে, এমনটি আমাদের প্রত্যাশা। গত দু হাজার তেইশ এশিয়া কাপেও ইন্ডিয়াকে কিন্তু হারিয়েছিল বাংলাদেশ, যদিও ওয়ান ডে ফরম্যাট ছিল সেটি, আর এটি টি টোয়েন্টি ফরম্যাট। তো আশা করছি ফরম্যাট যেটাই হোক, ইন্ডিয়া এবং বাংলাদেশের ম্যাচ মানেই একটা টান টান উত্তেজনা, দুই প্রতিবেশী দেশের মাঝে একটা প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় অবশ্যই আমরা বাংলাদেশকে এগিয়ে রাখবো। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বাংলাদেশকে শুভেচ্ছা জানাবেন। এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। তো পরবর্তী ম্যাচ এশিয়া কাপের ষোলোতম ম্যাচ, যেটি কিন্তু ইন্ডিয়া বনাম বাংলাদেশের মধ্যকার ম্যাচ। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে চব্বিশ সেপ্টেম্বর চব্বিশ সেপ্টেম্বর বুধবার ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। ম্যাচের venue Dubai international cricket stadium. তো দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম নিয়ে একটা কথাই বলতে চাই, এই ম্যাচে দুবাইয়ের মাটিতে বাংলাদেশ যদি টস জেতে অবশ্যই বাংলাদেশ ফিল্ডিং নেবে, এর বিকল্প আশা করি কিছু করবে না। যদি টস জিতে বাংলাদেশ ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, আশা করি এটা সবচেয়ে বড় ভুল হবে। দুবাইয়ের এই মাঠে টস জিতে যারা ফিল্ডিং নিয়েছে তাদের ম্যাচ জেতার পার্সেন্টেজ সত্তর পার্সেন্ট। তাই অবশ্যই লিটন দাস হয়তোবা টসে যেতে পারতেছে না, ম্যাচে থাকবে না হয়তোবা, তার পরিবর্তে মাঠে যেই টস করতে আসুক, টস জিতলে অবশ্যই ব্যাটিং নয় বোলিং নিতে হবে। যদি বোলিং নিতে পারে বা টস জিততে পারে বাংলাদেশ, আশা করি ম্যাচের ফলাফল বাংলাদেশের দিকেই থাকবে।
তো এখন যদি আমরা সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকাটা দেখি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় বর্তমানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় পাঁচ নম্বরে রয়েছেন কুসাল মেন্ডিস এবং ফখর জামান, দুজনই কিন্তু যৌথভাবে অবস্থান করছে পাঁচ নম্বরে। দুজনই পাঁচটা করে ম্যাচ খেলে একশো বাইশ করে রান করেছেন। চার নম্বরে তাওহিদ হৃদয় বাংলাদেশের ব্যাটসম্যান, চার ম্যাচে একশো সাতাশ রান করেছেন। তিন নম্বরে পাথুম নিশাঙ্কা শ্রীলঙ্কান ওপেনার ব্যাটসম্যান, পাঁচ ম্যাচে একশো চুয়ান্ন রান করেছেন। দুই নম্বরে শিবজাদা ফারহান পাঁচ ম্যাচে একশো ছাপ্পান্ন রান করেছে, পাকিস্তানের তরুণ খেলোয়াড়। এক নম্বরে অভিষেক শর্মা ইন্ডিয়ার টপ অর্ডার ওপেনার ব্যাটসম্যান, চার ম্যাচে একশো তিয়াত্তর রান করেছে। এছাড়াও সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা যদি আমরা দেখি, এখানে কিন্তু পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি পাঁচ জনকে, শুধু তাদের নামটা বলি, প্রত্যেকেই ছয়টা করে উইকেট পেয়েছে। সাইম আয়ুব, শাহিন শাহ আফ্রিদি, নুয়ান থুসারা, হারিস রৌফ এবং দুষ্মন্ত চামিরা, প্রত্যেককেই কিন্তু আপনার পাঁচ নম্বরে রয়েছে ছয়টা করে উইকেট পেয়ে। তিন নম্বরে রয়েছে দুইজন, তারা হলো ওয়ানিন্দু হাসারাঙ্গা লঙ্কান লেগ স্পিনার, পাঁচ ম্যাচে সাত উইকেট পেয়েছেন। এবং তিন নম্বরে রয়েছে আরো একজন মুস্তাফিজুর রহমান বাংলাদেশের পেস বোলার, চার ম্যাচে সাত উইকেট পেয়েছেন। এক নম্বরে রয়েছেন আবার দুইজন, তারা হলো কুলদীপ যাদব এবং জুনাইদ সিদ্দিকী, দুজনই নয়টা করে উইকেট পেয়েছেন। তো জুনাইদ সিদ্দিকী তিনি সংযুক্ত আরব আমিরাতের খেলোয়াড়, সংযুক্ত আরব আমিরাত ইতিমধ্যে এশিয়া কাপের লড়াই থেকে বিদায় নিয়েছে, তবে জুনাইদ সিদ্দিকী রয়ে গেছে। কুলদীপ যাদব তিনি চার ম্যাচে নয় উইকেট পেয়েছেন, তিনি কিন্তু ইন্ডিয়ার একজন স্পিন বোলার। তো এই ছিল কিন্তু এশিয়া কাপের সর্বশেষ আপডেট পনেরোতম ম্যাচ শেষে। তো বাংলাদেশের জন্য শুভকামনা জানাতে চাই, ম্যাচের ফলাফল কি হবে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনারা বাংলাদেশের এশিয়া কাপের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন। ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি কল দিলে আমাদেরকে অনেক সময় পাওয়া যায় না, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপেই মেসেজ দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।